দেখো বন্ধুরা, ম্যাঙ্গো জুসটা কিন্তু পারফেক্ট আমার তৈরি হয়ে গেছে। আর কত সুন্দর কালার দেখো বন্ধুরা, একদম একদম দোকানের মতো। এইটা কিন্তু বোতলে পুরো একদম ফ্রিজে ঢুকিয়ে দিলে কিন্তু মনে হবে যেন দোকান থেকে যেটা আমরা একদম অরিজিনাল কিনে নিয়ে আসি সেইটাই। আর কালারটা দেখো কত সুন্দর এসছে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ম্যাঙ্গো জুস বা ম্যাঙ্গো ফুটি। খুব সহজভাবেই কিছু উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। আর এখন তো প্রচণ্ড গরম, আমাদের এটা সবসময়ই কিন্তু কাজে লাগে। আর বিশেষ করে আমাদের আত্মীয় স্বজন বাড়িতে আসলে কিন্তু আমরা এটা আগে এটা ব্যবহার করে থাকি। তাই এইটা তৈরি করে আমরা কিন্তু যদি ফ্রিজে রেখে দিই আমাদের অনেকটাই ভালো হবে। তাই কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করছি। বন্ধুরা, এই ম্যাঙ্গো জুস বানাতে এখানে আমি দুটো পাকা আম নিয়েছি আর একটা আছে এখানে কাঁচা আম। আর কিন্তু এই পাকা আমটা মিষ্টি হওয়া চাই, তবে কিন্তু এই পাকা আম আর কাঁচা আমটা আমি আগে ভালোভাবে খোসাটা ছাড়িয়ে কেটে নেব, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো খোসাটা তুলে নেব আগে। আমটা কিন্তু খুব পাকা বন্ধুরা, কালারটা কত সুন্দর দেখো। কিন্তু ম্যাঙ্গো জুস বানাতে কিন্তু এই আমগুলোই কিন্তু লাগে, তোমরা কালারটা দেখলে বুঝতে পারবে। এবার এই আমের আমি সাইডগুলো এইভাবে কেটে নেব আর এইভাবে আমি দু পিস করে নেবো আমটা। এবার এই পাকা আমটাও কেটে নেব একই প্রসেসে। দেখো বন্ধুরা, এই আমটাও আমি বিনিয়ে নিলাম আর এইভাবে পিচ করে নেব। আর বন্ধুরা, আমাদের বাড়ির পাশেই মন্দির, দেখো সংকীর্তন হচ্ছে, ব্যাকগ্রাউন্ডে তোমরা শুনতে পাচ্ছ, বেশ ভালোই লাগে। দেখো আমটা আমি সম্পূর্ণ কেটে নিলাম, পাকা আমটা। এবার এখানে কাঁচা আমটা আমি খোসাটা তুলে নেব, কিছুটা কাঁচা আমও নিয়ে নেব। আর বন্ধুরা, এই ম্যাঙ্গো জুসটা তৈরি করতে কিন্তু সমান সমান কাঁচা আম পাকা আম কিন্তু নেওয়া যাবে না, কাঁচা আমটা অল্প করে নিতে হবে, যাতে অল্প একটু টক টক ভাব থাকে। অরিজিনাল যেটা আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে খাই, একদম ওইরকমই তোমাদের তৈরি করে দেখাবো।
দেখো একটু এটা শুকনো শুকনো হয়ে গেছে। দেখো এইটুকু আমি নিয়ে নেব, ঠিক এইভাবে পিসটা করে নেব আর এই আমের সঙ্গে আমি মিশিয়ে নেব। সাইডটা একটু শুকনো শুকনো হয়েছে, কেটে বাদ দিয়ে দিলাম। দেখো কাঁচা আমটা আমি ঠিক অল্প করে নিলাম। তোমরা কিন্তু মাপটা সবসময় ঠিক রাখবে, তাহলে কিন্তু পারফেক্ট ম্যাঙ্গো জুসটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখো এখানে কাঁচা পাকা আমটা আমি কেটে নিয়েছি। দিয়ে এই আমটা আমি আগে একটু গ্রেট করে নেবো মিক্সিতে। দেখো বন্ধুরা এখানে আমি মিক্সিটা নিয়েছি আর এবার এই আমগুলোকে আমি নিয়ে নেব। বন্ধুরা দেখো পাকা আমটা নিয়ে নিলাম। আর এইখানে কাঁচা আম কিন্তু একদম তোমাদের আবারও বলে দিচ্ছি একদম অল্প নিতে হবে। আর এখানে অল্প আমি একটু ঠান্ডা জল দিয়ে দেব, দিয়ে একটু এটা ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। বন্ধুরা দেখো আমটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি, কত সুন্দর পেস্ট হয়েছে দেখো বন্ধুরা, একদম মিহি করে নিয়েছি। আর কত সুন্দর কালারটা এসেছে, কিন্তু এখানে কোনো ফুড কালার আমি ব্যবহার করিনি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু তবু কালারটা দেখো কত সুন্দর। সেই জন্য তোমাদের বলছি কিন্তু সবসময় জন্য আমটা খুব সুন্দর নিতে হবে, পাকা আমটা। বন্ধুরা দেখো এখানে একটা ছাঁকনি নিয়েছি, এটা আমি ছেঁকে নেবো এবার। যেহেতু কাঁচা আম আছে, কাঁচা আমের খাকিটা একটু ধরা পড়বে, তাহলে কি হবে খেতে একটু ভালো লাগবে। এইভাবে পুরো আমি আমের মাঠটা আমি বার করে নেব। দেখো সম্পূর্ণটা আমি ছেঁকে নেব। দেখো বন্ধুরা এবার এইটা আমি বাদ দিয়ে দেব, যে খাকিটা বেরোলো এইটা আমি এবার বাদ দিয়ে দেব। এখনো আছে মনে হচ্ছে। দেখো বন্ধুরা কিন্তু আমের কিন্তু অনেকটা দেখো পালটা বের হয়েছে। আমি এখানে অল্প একটু ঠান্ডা জল আমি মিশিয়ে নেব।
কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর লাগছে দেখো দেখতে। এইবার এখানে উনুনটা আমি ধরিয়ে নিয়েছি আগে। দেখো এটা কড়াই আমি ঢেলে দেবো। দেখো বন্ধুরা ফুটতে লেগেছে। এইখানে এই চা চামচের আমি 4 চামচ মতো চিনি দিয়ে দেবো। আর মিষ্টিটা তোমরা কম বেশি করে দিতে পারো তোমাদের পছন্দ মতো, আমি আমার মতো দিলাম। দিয়ে ভালোভাবে আমি নাড়তে থাকবো। আর কত সুন্দর কালারটা এসেছে দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, ম্যাঙ্গো জুসটা কিন্তু পারফেক্ট আমার তৈরি হয়ে গেছে। আর কত সুন্দর কালার দেখো বন্ধুরা, একদম একদম দোকানের মতো। এইটা কিন্তু বোতলে পুরো একদম ফ্রিজে ঢুকিয়ে দিলে কিন্তু মনে হবে যেন দোকান থেকে যেটা আমরা একদম অরিজিনাল কিনে নিয়ে আসি সেইটাই। আর কালারটা দেখো কত সুন্দর এসছে। বন্ধুরা এবার নামিয়ে নেব আমি। বন্ধুরা এটা ঠান্ডা হলে কিন্তু আমি বোতলে পুরে ফ্রিজে রেখে দেবো, একদম অরিজিনাল দোকানের মতো। কত সুন্দর কালারটা এসছে দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা তাহলে ম্যাঙ্গো জুসটা আমার তৈরি হয়ে গেল। এইটা কিন্তু আমি বোতলে পুরে একদম ফ্রিজে রেখে দেবো। আমাদের খেয়াল খুশি আমরা যেমন ব্যবহার করি দোকান থেকে নিয়ে এসে সেইরকমভাবে কিন্তু এটা ব্যবহার করব একটু ঠান্ডা হলে। আর তোমরাও এইরকমভাবে বাড়িতে বানিয়ে রেখে দিতে পারো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা ম্যাঙ্গো জুসটা বানানো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।